আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের স্বাগত জানাচ্ছি মুন্সিগঞ্জের মাওয়াঘাট থেকে। অনেকের মুখের একটা কমন কথা, ইলিশ মাছের স্বাদ এবং গন্ধ নানি দাদিদের সময় যেমনটা পাওয়া যেত এখন আর তেমনটা পাওয়া যায় না। আসলে কি তাই, নাকি আমরা পদ্মার ইলিশ চিনে কিনতে পারি না তাই আমরা গন্ধটাও তেমনটা পাই না? দর্শক, সত্য কথা বলতে কি, পদ্মার ইলিশের স্বাদ এবং গন্ধ একটুও পাল্টায়নি। দর্শক, আপনি যদি মাত্র চারটি কৌশল রপ্ত করতে পারেন তাহলে পদ্মার ইলিশ এবং সাগর ইলিশের মধ্যে পার্থক্য নির্ণয় করতে পারবেন এবং পদ্মার ইলিশের স্বাদ উপভোগ করতে পারবেন। আসুন দেখি সেই চারটি পার্থক্য কি কি। নাম্বার 1, নদীর ইলিশ একটু বেটে এবং খাটো হবে, অন্যদিকে সাগরের ইলিশ সরু এবং লম্বা হবে। পদ্মা এবং মেঘনার ইলিশ একটু বেশি উজ্জ্বল, চকচকে এবং রূপালি রঙের, অন্যদিকে সাগরের ইলিশ তুলনামূলক কম উজ্জ্বল। পদ্মার ইলিশ হবে পটল আকৃতির, অর্থাৎ মাথা এবং লেজ সরু হবে কিন্তু পেট মোটা হবে। অন্যদিকে চট্টগ্রাম ইলিশ বা সাগর ইলিশের মাথা এবং লেজ লম্বা হবে। নাম্বার 4 এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্থক্য, পদ্মার ইলিশে প্রচুর পরিমাণ তেল হয় এবং ইলিশ মাছের তেল তাদের পিঠে জমা হয়, তাই পদ্মার ইলিশের পিঠ হবে চওড়া বা মোটা, অন্যদিকে সাগরের ইলিশ বা চট্টগ্রাম ইলিশের পিঠ হবে চিকন। প্রিয় দর্শক, ভিডিওটা যদি আপনার ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।